মোহাম্মদ ইউনূস যে পরিমাণ নিরাপত্তা, যে পরিমাণ টাকা, যে পরিমাণ টাকার পেছনে টাকা এবং তার পেছনে টাকা খরচ করছেন নিজের পেছনে,
ওরে সালা, তোগো মতো কি চাওয়ালা দেশ চালায় নাকি রে আমাগো দেশ? ওই বেটা, আমাগো দেশটা কিন্তু চালায় মাইরি একজন নোবেল বিজয়ী, খরচা আছে না মাইরি, তার নিরাপত্তাটাও কিন্তু সেই লেভেলে, কারণ আন্তর্জাতিক মানের মাল, ঠিক আছে? আমাগো মালটা কিন্তু আন্তর্জাতিক মানের। তোগো মতো কিন্তু ওই যে ঘুমূত্র দিয়ে সকালবেলা কুলি কুইরা রাষ্ট্র চালানোর মতো লোক না রে। ওই আমাদের ইউনূস, ডক্টর ইউনূস জানোস একটা নোবেল বিজয়ী একটা পার্সন, সারা বিশ্ব কিন্তু এক নামে চিনে মাইরি।
সে ভয়ঙ্কর।
<laughs> সে তো ভয়ঙ্কর হবে মাইরি, কারণ তোদের সেভেন সিস্টার নিয়ে যেভাবে মাইরি একদম ঠুকে দিয়েছিল ঠুকে দিয়েছিল, এই জন্য তো ভয়ঙ্কর হবে মাইরি। কারণ তোরা কি মনে করছো চাওয়ালার মতো না তোরই, সে নোবেল বিজয়ী একটা মাল, তাহলে কি আতঙ্কে থাকবি না? তাহলে তোর কেমনে থাকবি রে ওই?
চায়না সফরে যাচ্ছেন মোহাম্মদ ইউনূস, সে যেতেই পারেন, একজন রাষ্ট্রনেতা, সে অন্য রাষ্ট্রনেতার সাথে দেখা করবেন। কিন্তু আমার বক্তব্য হলো, মোহাম্মদ ইউনূসের এই চীন সফরে যাওয়ার কত টাকা বাজেট
ওরে সালা, বাজেট নিয়ে তো এত চুলকানি কেড়ে ওই? বাজেট নিয়ে তোরা কেন চুলকানি করবি? কারণ চুলকানিটা তোদের কেন? আমার দেশের মানুষ আমার দেশের মাল আমার দেশের মাল খরচা করবে ইচ্ছে মতো, এটা আমরা অনুমতি দিয়ে দিয়েছি রে। তোদের তো চুলকানি কেন মাইরি? তোদের কাছ থেকে তো দুই পয়সা নিচ্ছি না রে।
আজ রিপাবলিক বাংলায় আপনারা জানতে পারবেন, বাংলাদেশের মানুষ তো জানতেই পারবে, ভারতের মানুষও জানতে পারবে।
বাংলাদেশের মানুষের জানার আগ্রহ নাই মাইরি, তোদের আগ্রহ যদি থাকে তাহলে তোরা পয়রা থাক, না খেয়ে ডক্টর ইউনূসে কি দিয়ে কি টিস্যু ব্যবহার করে কি কাপড় ব্যবহার করে এটা নিয়ে পড়ে থাক মাইরি, ঠিক আছে? আমাদের কোনো কিন্তু টেনশন নাই, ডক্টর ইউনূস যেমনি আছে তেমনি ভালো, কারণ মালটা তো বুঝতে হবে মানে বিশ্বমানের একটা মাল।
দেখুন, মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে এই মুহূর্তে যাচ্ছেন
হা দেখুন ভালো করে দেখুন তাদের চুলকানিটা কেমনে বেড়ে গেছে মাইরি। ডক্টর ইউনূস তাদের কিভাবে আগুনটা ধরায় দিয়েছে মাইরি, দেখুন দেখুন।
এবং তার পাশাপাশি যারা গাদ্দার, সেই গাদ্দারদের আমি এক এক করে নাম বলছি,
হ, সেই গাদ্দার গুলা, ওই গাদ্দার গুলাকে চিনে রাখেন মাইরি। একটা হচ্ছে ময়ূখ রঞ্জন ঘোষ, এটা হচ্ছে সবচেয়ে বড় গাদ্দার, এটা বাংলাদেশ নিয়ে তার চুলকানিটা একটু বেশি মাইরি।
আপনারা দেখবেন যে চীন সফরে যেতে খরচটা কত টাকা হয়েছে। দেখুন, মোহাম্মদ ইউনূস বিপুল টাকা খরচা করেছেন, বিমান ভাড়া দশ লক্ষ টাকা, একদম ফার্স্ট ক্লাস বিমানে
আরে ওরে সালা, তোগর মতো নাকি? তোগর মতো কি আমরা ওই রিক্সায় করে কি আমাদের মালটা যাবে নাকি? আমাদের ডক্টর ইউনূস তো বেটা ফার্স্ট ক্লাস কি আরো বড় কিছু দিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু আমাদের রাষ্ট্রপ্রধান, হ্যাঁ এটা বুঝতে হবে মাইরি, কারণ এটা বাংলাদেশের প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু ফার্স্ট ক্লাস না, আরো ভিআইপি। পৃথিবীতে যদি আরো কোনো ভিআইপি কিছু থাকে রে, ওইগুলা দিয়ে যাবে কিন্তু, বুঝছস? তোর মতো না। হ্যাঁ
যারা যাচ্ছেন বাংলাদেশের মানুষ জানেও না নিরাপত্তা খাতে খরচ প্রতি মাসে ষাট কোটি টাকা। ভাবতে পারছেন এই ষাট
বাংলাদেশের মানুষ না যাই না হয়ে রয়েছে, তোকে দায়িত্ব দিয়ে দিয়েছি আমরা, ঠিক আছে? তোরা এসব খুঁটিনাটি খুঁজে দেখবি, এটা হলো তোদের ডিউটি। আমরা মাইরি মানে আমরা নিজের মতো খাবো, নিজের মতো ঘুরবো, নিজের মতো চলবো রে, কোনো টেনশন নাই মাইরি। তোরে দায়িত্ব দিলাম, তোরা এটা কাজ করবি, কেমনে কে কি করতেছে এটা আমাকে বইলা দিবি, ঠিক আছে? আর আজকে থেকে নতুন চাকরি দিলাম তো করে। হ্যাঁ
এই ষাট কোটি টাকায় চাল, ডাল, তেল, নুন কত কিছু বাংলাদেশের সাধারণ মানুষের জন্য হতে পারত।
রে হাই, ওই মাইরি, তোরা না ওই যে হাসিনা বা হাসিনা বা যাওয়ার পরে তোরা কি করেছিলি? জয় তো করে যদি পেঁয়াজ না দিই তোরা না খেয়ে মরবি রে। আরে সালা, তোরা যখন পেঁয়াজ দিতি আমগুড়ে আমাদের কাছ থেকে যে কাড়ি কাড়ি টাকা নিতি না রে, তখন কিন্তু আমরা কিছুই বলতে পারতাম না। কিন্তু এখন আমাকে বাজার মূল্য দেখছোস মাইরি, কি সস্তায় মানুষগুলা খাচ্ছে, কোনো টেনশন নাই মাইরি। দিব্যি রমজান মাস কিন্তু মানুষের কেটে গেছে, কোনো দ্রব্যমূল্যের দাম নাই। তোদের পেঁয়াজ নিচ্ছি না দেখা তোকে তো চুলকানি এমন বাড়া বাড়বি। আরে কাজ কর মামা, এ কাজ কর, তোর পেঁয়াজ আছে না, ওই পেঁয়াজটা খুললা চোখের সামনে নিয়ে একটা ঢলা দে, একটা ঢলা দিলে চোখের সামনে যে ময়লা আছে না সব বের হয়ে যাবে মাইরি। হ্যাঁ
কোটি কোটি টাকা লুটে পুটে নেওয়ার জন্য মোহাম্মদ ইউনূসকে যেন পাঠানো হয়েছে।
<laughs> কোটি কোটি টাকা নিবি, সমস্যা কি তোর? সমস্যা কি? আমার তো একটা কথাই মাথায় আসছে না মাইরি, আমার একটা বিষয় আমি বুঝতে পারছি না মাইরি। ডক্টর ইউনূস বাংলাদেশের প্রোডাক্ট, এটারে আমরা বসাইছি রাষ্ট্রপ্রধান হিসাবে, ও খাবে না কি আমাকে দেবে, এটা নিয়ে তোকেও তো মাথা ব্যথা কে? আমরা কি কখনো গায়ে পয়রা লাইগা তোকে কিছু জিজ্ঞেস করি রে? ওই আমরা তো কখনো জিজ্ঞেস করি না যে তোরা কি খাস, তোরা ঘুমূত্র খাস নাকি কি খাস, এটা তো আমরা জিজ্ঞেস করি না। আমরা তো জানি রে তোরা সকালবেলা ওইটাই কিন্তু ওই গরু গোমাতাকে তোরা ভগবান বানিস, আর সকালবেলা ওইটাই তোরা কিন্তু ওই গোবর দিয়ে নাস্তা করিস, আর ওই যে গোমূত্র দিয়ে কিন্তু তোদের দিন চলে যায় রে। আমরা তো সকালবেলা ওইটা বেটা রাজার হালে উঠি, উঠার পরে বুঝছস ভালো করে ব্রাশ ট্রাশ করে যখন আহ দুধের চা খাই না, সেই লেভেলে একটা ফিল আসে রে। তোরা তো গোমূত্র খাইয়া দিন কাটাচ্ছিস বেটা। তোরা ডক্টর ইউনূস নিয়ে যে চুলকানি করতেছে এটা বন্ধ কর, ঠিক আছে? ডক্টর ইউনূস চিনে গেছে, তোর মাথা খারাপ হয়ে গেছে গা, ঠিক আছে? তোরা ভাবছিলি যে তোরা যদি পেঁয়াজ না দেস, তোরা যদি এটা না দেস, এটা না দেস, এখন তো শুনতাছি তোগর তোগর দেশের মানুষ কিন্তু তোগরে গালি দে রে, ওই যে আমাদের দেশ থেকে মানুষ যায় না, তোরা না খায় মরতাছস, পেঁয়াজ আনতেছি না আমরা, তোদের পেঁয়াজ পইচা যাইতেছে গা, আমরা তো একটা বারও কিন্তু তোগর ধাড়ি দাঁড়ি নাড়ি। এই যে ডক্টর ইউনূস চীন গেছে না, এখন দেখবি বাংলাদেশে একটা চীনের হসপিটাল হবে, ওই হসপিটালের মধ্যে কিন্তু আমরা চিকিৎসা নিব, তোগর দেশে যাবো না রে। ওরে সালা বইলা দিলাম, তোগর দেশে যাবো না, ঠিক আছে? ভালো করে গোমূত্র খাইতে থাক, আর ডক্টর ইউনূস কি করতেছে না করতেছে ওরা দেখা জইলা পুরা মর সালা।